আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাসমান ফিড তৈরি করা মেশিন আমরা সরাসরি চালিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে মেড ইন চায়না। এই মেশিনটার ক্যাপাসিটি হচ্ছে প্রতি ঘন্টায় 100 থেকে 120 কেজি আপনি ভাসমান ফিড তৈরি করতে পারবেন। মনে রাখবেন, দানা ছোট এবং বড়র কারণে কম বেশি প্রোডাকশন হয়ে থাকে। এই মেশিনটি 25 হর্স পাওয়ার একটি বৈদ্যুতিক মোটর দিয়ে ব্যবহার করা হয়। এখানে আপনি ভাসমান যে খাবারগুলো আছে সেগুলো আপনি উৎপাদন করতে পারবেন। আপনার মৎস্য খামারের জন্য এই মেশিনটি পারফেক্ট একটি মেশিন। আপনি চাইলে দানা ছোট এবং বড় করতে পারবেন এবং উপরের ফিনিশিং কম এবং বেশি সেটা আপনার উপর নির্ভর করবে। দক্ষ কারিগর দিয়ে মেশিনটি ব্যবহার করলে প্রতি ঘন্টায় 100 থেকে 120 কেজি খাদ্য আপনি উৎপাদন করতে পারবেন ইনশাআল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন না কেন নিয়মিত ভিডিওগুলো, তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা কিছু সংখ্যক ফিড আমরা পানিতে দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এখনো আমাদের চ্যানেল যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন। সরাসরি আমাদের ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন এই হিটার সিস্টেম, তাপমাত্রা সেন্সর বোর্ড দেওয়া আছে। ওখানে আপনি কত পরিমাণ মেশিনে তাপ হচ্ছে সেটা কিন্তু আপনি দেখতে পারবেন এবং আপনার ইচ্ছা মতন আপনি তাপ কমায় এবং বাড়ায় রাখতে পারবেন। এটা হচ্ছে ফিড সম্পূর্ণরূপে প্রস্তুত। এখন আমরা মাছের খাওয়াইতে পারবো। এগুলা দীর্ঘদিন রাখতে পারবেন, আপনি বাজারজাত করতে পারবেন। আপনি যদি মনে করেন আপনার এলাকায় একটা মেশিন ক্রয় করে ফিডের ব্যবসা করবেন, ভাসমান ফিড, সেটা করতে পারবেন। এটা কিন্তু প্রচুর জনপ্রিয় একটি ব্যবসা। এই ব্যবসাটি করতে চাইলে আপনারা আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, খালিশপুর বাজার, মহেশপুর, ঝিনাইদহ জেলা। স্ক্রিনে দেখানো নাম্বারে সকাল 7টা থেকে রাত্র 9টা পর্যন্ত এনি টাইম কল করবেন। বুধবার ব্যতীত যে কোনো দিন আপনারা আমাদের অফিসে আসতে পারেন, এসে দেখতে পারবেন। অবশ্যই মনে রাখবেন, মেশিন নেওয়ার আগে আপনাকে সুন্দরভাবে চালিয়ে চেক করে আপনাকে বুঝাই দেওয়া হবে। এইভাবে আপনারা আপনার শখের খামারে মাছগুলা উৎপাদন করবেন। সেই মাছের খাবার কিন্তু আপনি নিজে উৎপাদন করে দিতে পারবেন। আমি কিন্তু কিছু সংখ্যক খাবার মাছকে খাওয়ানোর জন্য চেষ্টা করতেছি। আপনারা দেখছেন মাছ কিন্তু অলরেডি লেগে গেছে খাওয়ার জন্য। এইভাবেই আপনি আপনার শখের মৎস্য খামারের খাদ্য যোগান চাহিদা আপনি পূরণ করতে পারবেন। তো বন্ধুরা, একটা মেশিন আপনি ক্রয় করে যদি আপনি ফিড উৎপাদন করেন, তাহলে বর্তমান বাজারে যে আপনার ফিডের দাম আছে তার তুলনায় প্রতি কেজি 20 থেকে 22 টাকা কমে আপনি উৎপাদন করতে পারবেন। প্রতিদিন যদি আপনি 1 টন খাদ্য উৎপাদন করেন তাহলে কিন্তু দিন আপনার 20,000 টাকা ইনকাম হচ্ছে। সামান্য ছোট্ট একটা মেশিন ক্রয় করে কিন্তু আপনি অনেক টাকা দিন প্রফিট করতে পারবেন। যদি কিনা আপনি আপনার বড় পরিসরে মৎস্য খামার থাকে তাহলে নিজের খাদ্য চাহিদা পূরণ করার জন্য নিজেই একটা মেশিন ক্রয় করতে পারবেন। আপনি যদি মনে করেন বিজনেস করবেন, তাও কিন্তু একটা মেশিন ক্রয় করে আপনি বিজনেস করতে পারবেন। জানার জন্য bkinnovationbd.com আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে কল করবেন। আল্লাহ হাফেজ।